যাদের বিশ্বাস হয়নি মিলনী কাকি মারা গিয়েছে, তারা Doyle agro চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। অনেকেই আমাকে কমেন্ট করছেন আমি নাকি মিথ্যা কথা বলছি। একজন মানুষ মারা গিয়েছে, ওনার সম্বন্ধে কিভাবে একটা মানুষ মিথ্যা কথা বলে আমি জানি না। আমি সত্যটা যাচাই বাছাই করেই আমি ইউটিউবে ভিডিও আপলোড করেছি, কারণ আমি সালাম ভাইয়ের ভিডিও প্রত্যেকটা চ্যানেলেই আমি দেখি, আমি ওনাদের প্রত্যেকটা ভিডিও দেখি, আমার কাছে অনেক ভালো লাগে। তো টুকটাক সব বিষয়ই আমি দেখি, যে কারণে আমার মনে হয়েছে যে মিলনী কাকি মারা গিয়েছে বা আমি জেনেছি, সেজন্য আমি ভিডিওতে বলেছি। কারণ ওনার জন্য আমার অনেক কষ্ট লেগেছে, খারাপ লেগেছে। তো যাই হোক, যে যাদেরকে বেশি ভালোবাসে তাদেরকে নিয়েই কিন্তু চিন্তা করে এবং কি কষ্ট পায়। তো আপনারা যারা বিশ্বাস করেননি তারা Doyle agro চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আর আমি সবসময় বলবো যে ওনাদের চ্যানেলের যে ছোটোখাটো ভিডিও ওনারা আপলোড করে আমার কাছে খুবই খুবই ভালো লাগে। বিশেষ করে আয়াতের দুষ্টামি, তারার কথা বলা, তারপর হচ্ছে সবারই, মোটামুটি সবারই আমার অনেক অনেক ভালো লাগে। বিশেষ করে তাদের বাসারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এত কথা বলার কোনো দরকারই নেই। যাদের বিশ্বাস হবে তারা বিশ্বাস করবে, আর যাদের হবে না তারা করবে না, সেটা বড় কথা না। কিন্তু যারা আমাকে অনেক আজে বাজে কমেন্ট করে বলছিলেন যে আমি নাকি মিথ্যা কথা বলছি ভিউ বাড়ানোর জন্য, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা ভাইয়ার চ্যানেলে ঘুরে আসুন, তাহলেই বুঝতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটি আমি শুধুমাত্র এই মেসেজটা দেওয়ার জন্যই বানিয়েছি। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।